তোমার মনটা চুন করে
দিদি না
এই তুই বলে তোর ধরা পারব না। খুব জ্বালাইছে, খুব জ্বালাইছে।
কে দাঁড়িয়েছে?
সন্ধ্যা মদ সন্ধ্যা কয় কিলো? হ্যাঁ, মদ সন্ধ্যা কয় কিলো? মদ খেয়ে এদিকে দাঁড়ায় না বল নাই। হ্যাঁ, যে গু খাইয়া যে গু খা ঠিক করে দাঁড়াতে পারো না, হ্যাঁ গু খাইবার কয় কিনা? হ্যাঁ, আর বাপ তো ধরা না।
আরে ছেড়ে দেন না, কি করছে?
এই দুইজনে যে ঘুসুর ঘুসুর মারাইলা যে চল না আমার মাতাল পড়ে যাইব। মাতাল করে ধৈর্য ধর। 600 গ্রামের এক বোতল খাইতাও তাতে বেশি হয় নাই, তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 600 গ্রাম অল্প একটু, তাই তো। তোমার মদ খাওয়া না জনমের শিক্ষা দিয়ে তোমার চলো।
দিদি, আমি তো স্নান করেছিলাম।
এই তোরা তো সুইল দিলাম, তাতেও তোর দিতে মন যায় না। তোর বউ কোনটার মা কোনটা ঠিক হইছ না তুই না।
আর যে ঠিকানা দিল এই বাড়ি অভি মনে হচ্ছে, যাবই নাকি তাল পাচ্ছি নে। আবার কোন বাড়ি আলাম একদিন রাত্রিবেলা এ বাড়ি ঢুকেছিলাম মনে হয়, তো যাই দেখি এ বাড়ি অবি। আবার এই সব কুমা কুমা সাইকেল, এ সাইকেল তো মাতালরাই চালায়, মাতালিয়া এসে বইছে, যাই ওগার সাথেই যাই বসপানে। বৌদি আছেন নাকি? ও বৌদি,
কি রে, কি হইছে?
তুমি এই ঘরে, আমি বড় ঘর ভাবে ওই ঘরে ডাকতেছি।
কি সমস্যা?
করছি মাল আছে নাকি?
কিসের মাল?
মাল মাল যে মাল খায় মদ।
এটা কি মাল বেচা কেনার জায়গা মনে হচ্ছে নাকি? হ্যাঁ,
সাইকেল মাইকেল দেখে তো এই ঘরই মনে হইলো।
সাইকেল আমাকে আমাকে সব সাইকেল দেখলেই মনে হয় এগুলো নাকি?
করছো কি? আমি তো ভাবলাম এখানে ওই বোতল দেখতেছি সাইকেলের উপর।
ওখান থেকে উদয় বুদাই এসেছে ভাই।
আচ্ছা আচ্ছা, ভুল হয়ে গেছে।
এ হাঁপাচ্ছিস কেন? কি হয়েছে?
আচ্ছা তুমি ভুল ঠিকানা দিছো, কোন বাড়ি চলে গেছি?
কিসের ভুল ঠিকানা দিয়েছি?
মানছি মেয়ে ছেলের মাথায় হাতে আর মার খাওয়ার হাতের বাঁচি গেছি।
আর বুঝাই তোমার কি এই বাড়ির কথা কইস নাকি আমি?
তো কোন বাড়ির কথা কইছো?
আরে ওই বাড়ি, ওই বাড়ি
আরে কি আমি সাইকেল ফাইকেল দেখে বোতল মোতল দেখে আমি ঢুকে গেছি। ঢুকে যে সে মহিলা তো কপাল ভালো মনে হয় আর কেউ ছিল না, থাকলে আমার কপাল আজকে গেছিল।
তোরা দাঁতায় দিত, সত্যি দিত।
হ্যাঁ
বুদ্ধাই আমার তোমার বাড়ির কথা কয় একটা, তুমি যাও আর এক বাড়িতে না?
আমি তো সাইকেল দিয়ে রাতিবেলা আইসি।
হ্যাঁ গেলাম না। আমি যাচ্ছি ওই বাড়িতে আশুর ডাকতি, আশুর সাথে আমার দরকার আছে।
আচ্ছা যাও তাহলে, আমি বাড়ি যাবো ওখানে।
আসো, ও আসু। কি রে, কারোর তো সারা শব্দ দেখি নে।
কি হইছে? কোন দরকার নিয়ে আইছো আজকে আবার?
ওই এমনি কোনো দরকার না, ওই আশুর সাথে একটু দোয়া পাড়ায় যাবো তো, শুনলাম নাকি জল আছে, জল দেখতে যাবো।
আমার বাল হারাবার জায়গা দুধ পাড়া।
তো আমরা আলেই তোমার মনে হয় আমরা মনে হয় খারাপ কিছু করি, খারাপ কিছু করি নাকি?
তোমাকে তো বিশ্বাস নাই, আইসে এই যে গুজুর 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 শুরু করে দাও।
আমরা গুসুর গুসুর করি, পশ্চিম মানুষরা গুসুর গুসুর হয় না। আমরা আসি, আসু বাড়ি আসে আসে, চল ভাই যাই একটু দোপ পাড়ায় যাই, একটু ওই জায়গায় যাই, এইটাই তো বলি।
ও তো কি করতে যাও দুপুরে যাও কি করতে?
শালা শুয়ে আছে। এই আসু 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 রে,
ওরে কিডা রে, কিডা? ও দিলীপ দা, কি ব্যাপার? আসতে বলো, আসতে শুনতে পাবে, আসতে কও, আসতে কও। কি
চ বাঙালি চ, বোতল নিছি।
সত্যি আনছো? বাঙালি ওই মাঠে জাপানে? ঠিক আছে জাপানে যাবো তো, আবার বাড়ির দিয়ে যে কহনা আছে কি জানি, আবার টের পাবে নাকি? আচ্ছা ঠিক আছে, যাও যাবো, হ্যাঁ যাও, আমি আসতেছি।
ঠিক আছে তুই তাড়াতাড়ি আসিস, আমি ওই রাস্তার সামনে যে দাঁড়ালাম, তুই তাড়াতাড়ি আয়।
আমি সবই শুনছি। বাঙালি যাবি মদ সান্দাবের নিকে, ওই যে কালের পাটা আইছিল, কালের পাটা এত যুক্তি বুদ্ধি করলি না, মদ সান্দা সান্দা সংসারের ডাউনে ফেলাই ফেলালি। আজকে ওই জেরে পাটা ভরে নিয়ে যাবো সাথে করে। পাটাটা তোরা মদ খাইয়া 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 যে সেইনে পড়ে থাকবি। দাঁড়া না, আজকে আমি সব শুনছি, তুই কনে যাবি কনে বসবি আমি শুনছি না সব। আজকে আজকে জন্মে শিক্ষা দিয়ে দেবো ধইরে। আদি দিরে আদি, তোকে বাড়ি কালের পাটায় আর আমাকে বাড়ি বানরে পাটায়, দুই পাটায় যুক্তি বুদ্ধি করে ওই বাঙালি মদ সন্ধ্যাবের যাবো, চ যাই দেখি।
কি হয়েছে? তাহলে চল।
নো
কই নে যে কুত্তের না যে কোনোদিন সোজা হয় না, আর ওই বাসার করলও কোনোদিন সোজা হয় না। মাতাল কো শিখকে দিয়ে ছাড়িয়ে দেবো।
আজকে জন্মের দো দিন ধইরে নো না।
চল।
এই কেলা শুধু কেন বুঝলে কতক্ষণ দাঁড়া থাকবো, এই সব নিয়ে দাঁড়া থাকা যায়? বাল খাই নেবো না, এসে বুঝছেন কেমন লাগে। আরে বাড়া এখনো তো আসে না, কি রে দাই বাল আসো আসুক না আসুক, আমি তো বসি, যা হইলো হইলো।
আরে দিলীপ দা এসে গেছো? আর ভাই দেরি, আর দেরি হয়ে গেল।
এই বুধাই তোর আসার কথা কখন, এত দেরি করে?
দেখো না বাড়ি গিন্নি বাড়া ক্যার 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 কেরম করে।
আরে বাড়া পলাই এসে চলে আসবে, ক্যার ক্যার করে কি একটা সমস্যা, কতক্ষণ বসে থাকবি নিয়ে বল, তাড়াতাড়ি না।
ঢালো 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 ঢালো,
নে বুধাই ঢাল।
তুমি ঢালো, তুমি ঢালো, তুমি ঢালো।
বুধাই এই নাকি শুনি দৈনিক মদ খাই,
আর আবার মাল খেতে ইচ্ছা করে, কিন্তু গন্ধ সহ্য করতে পারিনি, এই আমার স্বভাব।
এই করলে খাওয়ার জিনিস এরম করলে কেমন লাগে? বুধ তো দেবই না। দুই এলে দুই এলে বন্ধু ধুইয়ে নাও, সেটা পালি পরে।
চয়ে।
মাথায় বুঝলে জোর আছে মাথায়।
বলতে হবে।
হ্যাঁ মাথায় জোর আছে।
দানির কাছ থেকে বুড়ির কাছ থেকে।
ও আরেকবার দাও তো একটু তাড়াতাড়ি, এই লোকজন এসে আসবে। আর একটা দাও, রাস্তার পার লোকজন দেখলে কুত্তি কামারা করবে। এ চাচা,
বল বল ভাইপো বল।
এই ভাই এত বড় পুকুর কেটেছে কে গো?
আরে বাড়া, আমার বাপে কেটেছে হে আলু।
আমার মনে হয় অনেক পয়সা কড়ি আছে আবার।
পয়সা নাকি বিক্রি করে খাই রে, বিশাল পয়সার মালিক সে।
তুমি দেখো আমার কত বড় পুকুর, বাড়ে মাঠ ভরাই বাড়া ধানের পুকুরে সমান ভর্তি।
কোন দিক রে?
তুমি হতো না চাচা, পড়ে যাবা, তোমার নেশা হয়ে গিয়েছে।
ও কোন দিকে? হ্যাঁ, নেশা আমার হয়ে গেছে।
চাচা আর মাল নেই।
মাল দেখ তো এখনো মনে হয় ফুল বোতল রয়েছে না?
হ্যাঁ ফুলে, হ্যাঁ বা ফুলে দেখ।
মানে
হ্যাঁ, মাগুপাড়ার নাম করা মাতাল না?
আছে।
ও বুধু, এনে মাল খাওয়াচ্ছে। বাড়ি যায় জামা নাচছি, দাঁড়াও।
মাল খাবো না খাবো কি? কই রে এ টাটকো?
চাচা
ভাইপো
আমি তো আর থাকতে পারছি না, তোমার বৌমা বাড়ি গেলে পরে শেষ বিয়ে বাড়া।
কেন রে? আরে বাড়া, একদিন চললে ভালো হবে নাকি? কি হবে?
আর তোমার তো বাড়া সংসারে কেউ নেই, তোমার চিত করলে পোঙা উপর করলে বাড়া ওইটা তো বুঝতে পারছো আর কি।
ও
আর কিছু করলে আমার তো বাড়া ছাগল গরু মানুষ মেয়ে ছেলে সবই আছে।
সব বাদ দিয়ে দে, সব বাদ দে, সব বাদ দে, আমার মতন হ।
হ্যাঁ তোমার মতো হয়ে বাড়া লোকের কি ছাপ খাবো নাকি আমি বাড়া?
এই তো বাড়া একসাথে আলাম সব বলি, এখন বাড়া সব আমি।
দুপাড়া তো আইসে গেছি, দুই মাতালে কুতায় বইছে, কুতায় তো দেখি না।
তুইও তো কয়া নিয়ে আসলি আমার।
আরে দুইজনে কয়বার নাকছিল দুধ পাড়া নেশা মাঠে, তো কুতায় তো না আইসে তো গেছি নেশা মাঠে।
তাহলে চল আর একটু এগিয়ে যাই।
নো।
কোথায় যাও জেঠি?
যাই এসে তোর যেটা এলো কয়কি নেশা মাঠে গেছে পাইতো না।
আরে তোমাকে দূরে নাই তো দেখলাম ওখানে মদ গিলবা লাগছে। চলো ওই যে ওই নেশা মাঠের পাশে।
কোথায় রে? এদি উই দেখ নো আজকে হইতে পোষায় আয়।
এই তো
ভাইপো,
মনে তো বড় রোমান্টিক জেগে গিয়েছে মা।
হ্যাঁ ভাইপো, রোমান্টিক যখন জেগেছে আমি একটা গান গাই।
হ্যাঁ হ্যাঁ গাও তো দেখি, দেখি কেমন গান গাও তুমি।
তাহলে
বাড়া তোমার নেশা হয়ে গিয়েছে বুঝলা।
না বানান নিশা কিসে
হ্যাঁ বকে গানটা গাইতে গাও, গান গান গাও।
এই পাচা রে পাচা রে পাচা,
চাচা তুমি পাছারে পাছারে গান গাইছো, পাড়াও গান শোনো নাকি? পাড়া নিউজ যেটা চলছে সেটা শুনবে আমার কাছ থেকে।
এই তো কত ভাইপো।
আমার মনকে চিনলে না, আমার ধনকে চিনলে না, ছিলে নুনি আমাকে চিনলে না, আমার মনকে চিনলে না।
বাহ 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 বাহ, মনটা জুড়িয়ে গেল রে।
তাহলে গান
তাহলে
তুই যা, তুই আমি করতেছি।
এই দিদি মাথায় কাপড় বাঁধস না তুই এখন, তুই কাপড় এইভাবে নিয়ে থাকলে হবে নাকি?
আমরা
আমার মনকে চিনলি না রে।
না দিদিটা
এই মরার বানর, মরার বানর,
এ দিদি আমি কোথায়?
ডেমনা দিদি কোনটার বউ কোনটা সেটা ঠিক না। ডেমনা না, ডেমনা ডেমনার কত নেশা হয়েছে, কত নেশা হয়েছে, কত নেশা হয়েছে ডেমনার।
দিদি এই রাস্তায় উঠবো? রাস্তাটা ভালোই তো,
ওরে ডেমনা রে, দিদি কয়
এইখান দিয়েই উঠি।
কয় না যে কুত্তের লেজে যতই তেল দাও কুত্তের লাল সোজা হয় না, আর বাঁশের কলর কোনোদিন বেহা ওঠে না।
এ দিদি এরা সব মদ খাইছে তাই না দিদি?
আমার কাছে তুই বাড়ি চল, তুই বাড়ি চল, তোর শিক্ষা দিতেছি।
ও আমি
পাটা কোথায় গেল রে? পাটা তো ধরাই পাই না, কোন দিক গেছে? দাঁড়া আজকে, দাঁড়া। এই তো এবারে তোর ধরা পারব না। খুব জ্বালাইছে, খুব জ্বালাইছে।
এই কি কে জ্বালিয়েছে?
সাদা মদ সন্ধ্যার কয় কিলো? হ্যাঁ, মদ সন্ধ্যার কয় কিলো? মদ খেয়ে দিকে তারা না বল নাই। হ্যাঁ, যে গু খাইয়া, যে গু খা ঠিক করে তারা পারো না। হ্যাঁ, গু খাইবার কয় কিটা? হ্যাঁ, আর বাচ্চা ধরা।
এই আরে ছেড়ে দে না, কি করছিস?
দুইজনে যে ঘুসুর ঘুসুর মারাইলা চল না সমাজ মদ খেবেন গে।
হ্যাঁ
তোমার কি সংসার নাই? তুমি কি সংসার করবা না নাকি?
আরে সংসার আছে, মেয়ে আছে, ছেলে আছে, বউ আছে, সবাই তো আছে।
তাহলে এই যে নেশা মারা যাইছো তুমি মদ খেবেন নিগা,
ও ওরা বললো চল একটু জল দেখে আসি, আর কে পুকুর কেটেছে বা পুকুরটা দেখতে চায়, এই তো দেখছি।
ওরা কইলা তুমি চলে আইলাও।
ও বললো
তোমারই হনকে পয়সা দিবেন চল আমার হন।
দাঁড়াইয়া বললা কত ঘন্টা খাইছা কও দিহি আমারে।
আরে বেশি খাইনি, এই 600 গ্রামের একটা বোতল আছে না, এই বোতলটাই খেয়েছি আমি, তো বেশি খাইনি।
হ্যাঁ হ্যাঁ, 600 গ্রামের খাইছা, মাতাল পড়ে যাইবো মাতাল আমারে ধইতে থাকে। 600 গ্রামের এক বোতল খাইছাও, তা তো বেশি হয় নাই, তাই না?
হ্যাঁ, বেশি খাইনি, অল্প একটু ফাঁকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 600 গ্রাম অল্প একটু, তাই তো। তোমার মদ খাওয়া না জনমের শিক্ষা দিয়ে তোমার চলো বাড়ি। ইলামি করে কিছু টাকা করো না হলে।
আরে যাচ্ছি তো, আমার চটি কই, চটি?
হ্যাঁ, তোমার চটি মটি লাগবে না, তোমার চটি আবার কিনে নিয়ে না, চলো তুমি।
কত নেশা হয়েছে, চল তোর নেশাই কাটাও নি।
এ দিদি, আমার কি বাড়ি নিয়ে যাচ্ছিস?
এই দেখ
এ দিদি, আমি তো স্নান করেছিলাম।
এই তোরে তো সুইল দিলাম, তাতেও তোর দিদি মন যায় না। তোর বউ কোনটার মা কোনটা ঠিক পারিস না তুই, না দিদি মানুষ
ও, আমি তো বুঝছি না তো কোন দিক আইছিলাম।
তোর বউ জানাক না, চল। এই তুই আর ওই বন্ধুর হাতে মিশবি কোনোদিন তাই তো?
না, আমি আর ওর কোনোদিন ওর সাথে যাব না। কাল একটু খাবো, আর খাবো না।
তোর বয়স হয়ে গেছে, তোর নেশা কাটে না, তার পোলা বানা কি করবো? এই বানাও, তোর নেশা কাটে না এখন তুই।
আমারে কোথায় নিয়ে যাচ্ছ?